হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন এক ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ব্লগ ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই ব্লগ ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। ওকে বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে একদম শর্টকাট কিছু আমাদের গ্রামের দৃশ্য, যেটা আপনারা আমাদের ফোন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকে সকাল 10টার সময় বাহিরে বের হয়ে দেখি আকাশের ভিউটা অনেক সুন্দর, তাই ভাবলাম এই সুযোগে ছোট একটা ব্লগ ভিডিও করে ফেলি। তাই দেরি না করে টুকটাক আমার ব্লগ ভিডিওটা শুরু করে দিলাম। তো বন্ধুরা, এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ব্লগ ভিডিওতে কত সুন্দর প্রাকৃতিকময় দৃশ্য ফুটে উঠেছে। তো আশা করি এরকম দৃশ্য আসলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আকাশে অনেক মেঘ জমা হয়েছে, তাই এরকম হয়েছে আকাশটা। আর দুই একদিন করে খুবই বৃষ্টি হচ্ছে। আর আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া যে একদম ঠিক সময়ই হচ্ছে, যেটা সকল কৃষিদের জন্য খুবই উপকার হবে। এই বৃষ্টির কারণে তাদের পতিত থাকা জমিগুলো ফসলে ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমরা আল্লাহ তাআলার এরকম অশেষ নিয়ামত পাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি না, তারপরে আল্লাহ তাআলা আমাদের জন্য হাজার হাজার নিয়ামত দান করেছেন। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওতে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আর কথাগুলো হলো, যারা ফেসবুক ইউটিউবে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আজকের গুরুত্বপূর্ণ কথা তাদেরকে নিয়েই। কারণ যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা হয়তো আমাদের ভিডিওগুলো না দেখলে আমরা ভিডিও করতে উৎসাহিত হতাম না। আর আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আজকে আমরা এগিয়ে যাচ্ছি। তো আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া থাকবে, সবসময় আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন ঠিক এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। ইনশাল্লাহ একদিন না একদিন সফল হয়ে আপনাদেরকে দেখাবো। আর এর সম্পূর্ণ ক্রেডিট আপনারাই পাবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই এগিয়ে যেতে পারবো না। তাই সবসময় আপনাদের জন্য শুভকামনা ও ভালোবাসা থাকবে। আর বন্ধুরা, আপনারা তো জানেনই আমরা গ্রাম অঞ্চলের ছেলে পেলে, আর গ্রাম অঞ্চল থেকে ভিডিও ফর ইউতে নেওয়া খুবই কষ্টের ব্যাপার। তো আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ সেটাও আমরা অর্জন করে নেব। তো বন্ধুরা, কথায় কথায় তো অনেক কথাই বললাম, আমাদের গ্রাম সম্পর্কে কথা বলতে তো ভুলেই গেলাম। আর বন্ধুরা, আজকে আমাদের গ্রামটাকে অত ঘুরিয়ে আমি দেখাতে পারবো না, শুধু অল্প কিছু প্রাকৃতিক দৃশ্যই দেখাতে পারবো, কারণ আকাশে অনেক মেঘ করছে, যখন তখনই বৃষ্টি নেমে যেতে পারে। এর জন্য ভিডিও শুট করার জন্য দূরে কোথাও যাইনি, কারণ এই সময়ে বৃষ্টিতে ভিজে গেলে অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই আমার মনে হয় ভিডিও বানানোর জন্য অত বড় রিস্ক না নেওয়াই ভালো। আরে ভালো মন্দ কি বলবো, আপনারা তো আমার ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, এর জন্য ভিডিও করতে কোনো ইচ্ছেই হয় না। কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, আর ভিডিও কাটিং এডিটিং এসব করতে অনেক কিছুই লাগে, যেসব করতে অনেক সময় ব্যয় হয়। আর এই কষ্টের সময়ের দামটাই আপনারা দেন না, যেটার কারণে অনেক সময় ভিডিও করার ইচ্ছাই হয় না। তারপরেও চোখ বুজে কষ্ট করে যাই সফলতা পাওয়ার আশা। আর আমি তাই সবসময় ধৈর্য ধরি, ইনশাল্লাহ একদিন না একদিন আমিও সফল হব। আপনাদের দোয়া ও ভালোবাসায় একদিন আমিও কন্টেন্ট ক্রিয়েটর হব। এরকমের স্বপ্ন সবারই থাকে, আর এরকম স্বপ্ন বাস্তবায়ন করতে পারে তারাই যারা আল্লাহ তাআলার উপর ভরসা ও ধৈর্য রাখতে পারে, একমাত্র তারাই সবসময় সফল হয়ে যায়। আর আমি তাই নতুন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বলতে চাই, সবসময় আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখুন এবং সবসময় ধৈর্য ধরুন, ইনশাল্লাহ একদিন না একদিন আপনিও সফল হবেন। আর কথাই তো আছে, যে যেটার জন্য চেষ্টা করে একদিন না একদিন সে সেটাই পেয়ে যায়। আর আপনি যদি মাঝপথে গিয়ে হাল ছেড়ে দেন তাহলে ফলাফল সবসময় শূন্যই থাকবে, কখনো সফলতার মুখ দেখতে পারবেন না। সফলতা এমন এক জিনিস যেটাকে যুদ্ধ করে অর্জন করে নিতে হয়। তো বন্ধুরা, আজকের এই ব্লগ ভিডিওতে আপনাদেরকে আমি যা যা বললাম, এ সমস্ত কথার মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য সবসময় বেশি বেশি দোয়া করবেন যাতে আমি আরো একটু এগিয়ে যেতে পারি। আর বন্ধুরা, আপনাদেরকে আমি সবসময় একটাই রিকোয়েস্ট করি, সেটা হলো আপনারা যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।